আসসালামু আলাইকুম তন্নি আপু, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জানটা বেশি ভালো না, বেশি ভালো নাই রে ভাই।
কে আপু, আজকে কি শরীর দুর্বল নাকি নাকি মন খারাপ?
না ভাই, খুবই খুবই প্রেশার গেছে আজকে সারাদিন, মানে সারাদিন এত সেল, এত কাস্টমারের সাথে কথা, মানে আবার আপনি আসছেন আমরা দশটা বাজে, এই এইটা কি আসার সময় ভাই?
কি প্রেসার গেছে? আচ্ছা আচ্ছা, আমি তো শুনলাম আপনাদের এখানে আজকে নাকি এত পরিমাণ ভিড় হয়েছে, মানে ভিডিও করার সময় নেই আপনাদেরকে।
হ্যাঁ, একটু আগে একটা লাইভ করছি, আর হচ্ছে মানে ভিডিওর মধ্যেই ফোন আসা শুরু করছে, আর আমি ভিডিও লাইভ করবো না ফোনে কথা বলবো।
আপনারা নাকি কি স্পেশাল অফার দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি শুনলাম যে আপনারা নাকি মানে দশ হাজার টাকার laptop কিনলে বিশ হাজার টাকার উপহার দিয়ে দিতেছেন, ঘটনা কি সত্যি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। এই ভিভো কই, আমাদের ভিভো কোথায় দাও তো, ওই তোমার পিছনে ফাহিম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপু কিন্তু মানে স্পেশাল অফার দিয়ে দিছে, কি জানি একটা অফার দিছে আজকে। কিন্তু আমরা আপুর শপে আছি, এসটিসি ল্যাপ।
লটারি, মাস শেষে লটারি,
কি আপু, দুই জোড়া মোবাইল উপহার নাকি আজকে?
জোড়া মোবাইল। হ্যাঁ এগুলা
জোড়া মোবাইল গিফট, laptop কিনলে মোবাইল উপহার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফার্স্ট যারা হচ্ছে আপনার আজকে যে
আচ্ছা, কয় টাকার laptop কিনলে?
মাস শেষে মাস শেষে
laptop গুলো দেখাবো, ঠিক আছে, আপনারা যারা ফার্স্ট অর্ডার করবেন দুইজনের জন্য কিন্তু গিফট থাকবে ভিভো ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো স্বাধীনতার মাস চলে আসছে, আবার আগামীতে এই যে রমজান কিন্তু প্রায় কাছাকাছি, ঈদের একটা কিন্তু মৌসুম অলরেডি চলে আসতেছে।
হ্যাঁ একবারে, হ্যাঁ আর দশ তারিখ চলে হবে, বাইক চলে আসছে, এই জন্য তো গিফট। যারা মোবাইল কিনতে চাচ্ছেন ভাই, মোবাইল না কিনে laptop কিনেন, ঠিক আছে, সাথে তো মোবাইল গিফট পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
মাস শেষে লটারি, মাস শেষে লটারি,
আচ্ছা, মানে তেরো হাজার টাকার laptop কিনলে আজকে বিশ হাজার টাকার মোবাইল ফ্রি নাকি?
আর মোবাইলটা কিভাবে পাবেন, যারা হচ্ছে আপনারা অর্ডার করবেন, আমরা হচ্ছে মাস শেষে লটারি করব, লটারির মধ্যে থেকে দুইজনকে কিন্তু আমরা ভিভো ফোন গিফট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আগে laptop গুলা দেখাই। দেখেন প্রচুর laptop এর কালেকশন রয়েছে ওনাদের শপে, stc laptop শপে রয়েছে এই মুহূর্তে। আমরা যারা laptop কিনতে চাচ্ছেন, laptop কিনলে আপনাদের জন্য কিন্তু দামি দামি গিফট থাকবে আজকে স্পেশালি প্রত্যেকটা laptop এর সাথে। আমরা এই পাশে রয়েছে হচ্ছে মুসা ভাই। আপু, আমরা কি মুসা ভাইয়ের কাছে আজকে আর দেখাবেন না?
আমি আজকে আর দেখাইতে পারবো না ভাই, আজকে আমার আর দম নাই, আজকে আমাদের তাওহিদ ভাই দেখাবে।
আচ্ছা, আপুর আজকে সারাদিন সেল করতে করতে মাথা গরম। তো এই যে তাহিদ ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
দুবাইয়ের মতো
আলহামদুলিল্লাহ। আপনি তো ভাই অনেকদিন দুবাই ছিলেন, দুবাইয়ের পরিবেশ কেমন ভাই?
দুবাইয়ের পরিবেশ একবার মাথা নষ্ট ভাই, একবার গরম ভাই,
গরম বেশি?
ভাই চলে আসছে ভাই, মাথা গরম।
দেন না ভাই চুল মুল পড়ে গেছে ভাই, দেন সামনের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুবাই গিয়ে কালো হয়ে গেছে, আগে তো ফর্সা ছিলেন মোটামুটি।
হ্যাঁ ভাই, কালারটা আমার আগে একটু মানে হোয়াইট কালার ছিল, এখন মানে ব্ল্যাক হয়ে গেছে আর কি।
আচ্ছা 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 ভাই, কিরকম প্রাইজের মধ্যে আপনাদের কাছে আজকে laptop আছে?
আমাদের কাছে মানে একদম লো রেঞ্জ থেকে শুরু করে একদম হাই রেঞ্জের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর প্রত্যেকটা laptop এর সাথে স্পেশাল গিফট গুলো থাকবে তো?
আমাদের মানে প্রতিটি laptop এর সাথে গিফট হিসেবে পেয়ে যাবেন একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটা অরিজিনাল চার্জার।
আচ্ছা আচ্ছা, আর সাথে কি স্পেশাল দেখলাম কি মোবাইল উপহার আছে নাকি আজকে?
হ্যাঁ, ওইটা তো স্পেশাল থাকছেই ভাই আর কি।
আচ্ছা, মানে কি,
মাস শেষে লটারি, লটারি
হ্যাঁ, এটা হইতেছে এটা হইতেছে মাস শেষে একদম লটারির মাধ্যমে আর কি, মানে দুইজনকে দেওয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এই মার্চ মাসের শেষে একটা কুপনের কুপনের মাধ্যমে উপহারটা হবে।
হ্যাঁ, মার্চ মাসের শেষে স্বাধীনতা আর কি, স্বাধীনতা উপলক্ষে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো কি কি laptop আছে ভাই, কত প্রাইস থেকে laptop আছে একটু ডিটেইলস জানাই দিবেন।
আমাদের কাছে সর্বনিম্ন তেরো হাজার থেকে শুরু করে পঁচাত্তর হাজার পর্যন্ত আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার টাকায় কি laptop ভাই? ভালো ভালো হবে তো, চলবে তো জিনিস?
হ্যাঁ ভাই, ঘোড়ার মতো ভাই দৌড়াইবে ভাই।
আচ্ছা, এটা কনফিগারেশন কি ভাই?
যারা এটা হচ্ছে Dell three one nine zero three Three one nine zero থাকছে পেন্টিয়ামের নাইন জেন, চার জিবি র্যাম আছে, দু জিবি শেয়ার গ্রাফিক্স আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যারা রাফ ইউজ করতে চাচ্ছেন, মানে একদম বাজেট কম, সীমিত বাজেট, তাদের জন্য একটি বেস্ট laptop আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, এটা দিয়ে ওই যে ইউটিউবিং, ফেসবুকিং, ডিজিটাল মার্কেটিং বা ডাটা এন্ট্রি এই ধরনের কাজগুলো অনায়াসে করা যাবে তো?
এগুলো মানে একদম ঘোড়ার মতো চলবে ভাই, মানে দৌড়াইবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বেসিক লেভেল কাজের জন্য সুন্দর একটা laptop.
হ্যাঁ, সুন্দর একটা laptop.
ঠিক আছে ইনশাল্লাহ। যারা চিন্তা করতেছেন যে একটা মোবাইল কিনবেন, মোবাইলের টাকায় কিন্তু এখন একটা laptop নিতে পারবেন আপনারা, কারণ দেখা যাচ্ছে laptop নিলে মোবাইলের চেয়েও বেটার হবে কিন্তু যাদের আসলে প্রয়োজন নিতে পারতেছেন।
তো চার জিবি র্যাম, দুই জিবি গ্রাফিক্স আর একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এটা প্রাইস থাকছে মাত্র বারো হাজার নয়শো টাকা।
আচ্ছা হ্যাঁ ওকে ইনশাল্লাহ। সাথে কি ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
আমাদের প্রতিটা laptop এর সাথে পেয়ে যাবেন হচ্ছে তিরিশ দিনের replacement, life time service warranty আর seven days mind change option আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা নিতে পারবেন মানে লোয়েস্ট প্রাইসের মধ্যে। ভাই যারা প্রফেশনাল লেভেলের কাজ করতে চায়, অনেকে তো বর্তমানে ফ্রিল্যান্সিং করতেছে, তারপর গ্রাফিক ডিজাইনের কাজ করতেছে, ওয়েব ডেভেলপমেন্টের ভারী ভারী কাজগুলো করতেছে, তাদের জন্য কোনো ভালো laptop সাজেস্ট করবেন নাকি আজকে?
হ্যাঁ, মানে তাদের জন্য মানে তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে বাজেট করলে মানে একটা বেস্ট laptop হবে আর কি।
আচ্ছা
মানে আপনি যে কথাটা বললেন, মানে এটা দিয়ে সব ধরনের কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি একেবারে প্রফেশনাল কাজ করতে চায়, মানে এইটা নিলে সব করতে পারবে।
তো এটার মডেল, হ্যাঁ এটাতে আপনি সব কাজই করতে পারবেন। হ্যাঁ, এটার মডেলটা হইতেছে এইচপি এলিটবুক সিরিজের eight four zero G six.
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি সিক্স থাকছে কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম আছে, আট জিবি গ্রাফিক্স আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাকলিট কিবোর্ড।
আর রাতে কাজ করার জন্য ব্যাকলিট খুব সুবিধা রয়েছে, এখানে জয়স্টিক মাউস রয়েছে, এখানে ফিঙ্গার সেন্সর রয়েছে, এটা কিন্তু আবার সিম সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো core i seven eight gen, ষোলো আট জিবি শেয়ার গ্রাফিক্স, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা প্রাইস থাকছে মাত্র উনচল্লিশ হাজার নশো টাকায়।
আচ্ছা, ভাই প্রাইসটা আজকে একটু ভাই স্পেশাল করে দেন, সব সময় তো রেগুলার প্রাইসে সেল করেনি।
ভাই দিলাম ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ শেয়ার করে আসে কিংবা আপনার ভিডিও থেকে মানে লাইভ দেখে আসে, তাহলে তার জন্য মানে কিছু একটা ডিসকাউন্ট করা হবে।
আচ্ছা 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 ইনশাল্লাহ, আমার লাইভ দেখে আসলে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আর পাশাপাশি কিন্তু অনেকগুলা গিফট থাকবে আপনাদের জন্য যারা নেবেন stc laptop shop. ভাই শপের লোকেশনটা একটু বলে দেন ভিউয়ার্সদের জন্য।
আমাদের শপের লোকেশনটা হইতেছে মিরপুর দশ। মিরপুর দশ থেকে মানে গোল চত্বর থেকে যদি একটু দক্ষিণ দিকে আসেন, আপনি যদি মেট্রো রেলের পিলার সঙ্গে কাউন্ট করে আসেন, তাহলে দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সুমন প্লাজা নিচতলায় পেয়ে যাবেন stc laptop shop.
আচ্ছা আচ্ছা, এছাড়াও কিন্তু পিন কমেন্টে গেলে ওনাদের ফোন নাম্বারগুলো, হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন যেই কোনো সময় যেই কোনো দিন ওনাদের থেকে ওনাদের সব ভিজিট করে আপনারা laptop নিতে পারবেন। ঢাকা সহ চৌষট্টি জেলাতে কুরিয়ারের মাধ্যমেও laptop নিতে পারবেন। ভাই হাতে কি জিনিস এটা আবার?
ভাই হাতে ভাই কার্বন ভাই,
আচ্ছা, এটা আবার কোন কার্বন ভাই?
এটা ভাই লেনোভোর কার্বন ভাই, একদম ব্ল্যাকের মধ্যে ভাই, একবারে ভাই দৌড়াইবো ভাই, একদম মানে একদম লাইট ওয়েটের মধ্যে laptop আর কি।
আচ্ছা চলে তো ভাই, জিনিস চলে তো? আচ্ছা কাজ হবে তো? কি কাজ করা যাবে এটা দিয়া?
এটাতে আপনি কি কাজ করতে চাচ্ছেন ভাই তাই বলেন ভাই।
ভাই আমি তো এটা দিয়া গেম ডেভেলপমেন্ট করতে চাই।
ভাই এটা যা গেম ভাই ঘোড়ার মতো দৌড়াইবে ভাই,
আচ্ছা আচ্ছা,
ঘোড়ার মতো দৌড়াইবে সব।
কনফিগার কনফিগারেশন কি ভাই?
এটা দিচ্ছে Lenovo ThinkPad সিরিজের X one carbon.
আচ্ছা আচ্ছা
X one carbon থাকছে কোর I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা, এখানে ফিঙ্গার সেন্সর রয়েছে, মানে একদম ফুল লাইট ওয়েটের মধ্যে।
হুম হুম হুম
যারা মূলত মানে ক্যারিং করবেন তাদের জন্য বেস্ট একটি laptop. তো ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকছে মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা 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 চল্লিশ হাজার।
হ্যাঁ চল্লিশ হাজার টাকায় দিলাম ভাই আপনার জন্য ভাই উনচল্লিশ হাজার পাঁচশো ভাই।
আর কিছু কম টম হবে না ভাই? উনচল্লিশ পাঁচ, আরো কম, উনচল্লিশ দিলেন।
হ্যাঁ ভাই, ভাই দিলাম ভাই উনচল্লিশ ভাই। হ্যাঁ ভাই উনচল্লিশ ভাই, একদম ফিক্সড ভাই।
আচ্ছা আর একটু ভাই,
ভাই দিলাম ভাই আটত্রিশ, আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ পাঁচ, না সমান সমান আটত্রিশ, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই দিলাম ভাই আটত্রিশ হাজার দাম।
এ কি শুরু করছো রে তুমি?
আচ্ছা কি শুরু করছো?
আমার লস হয়ে যাবো ভাই, কি শুরু করলা?
আপনি লাইভ
আচ্ছা আচ্ছা, আপুর নাকি লস হয়ে যাবো। যাই হোক, এরপরে কি?
তো তো এরপর মিড রেঞ্জের মধ্যে একটি দেখাচ্ছি, মানে যারা মূলত মিড রেঞ্জের মধ্যে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, যারা স্টুডেন্ট স্টুডেন্ট লেভেলের আছেন তাদের জন্য বেস্ট একটি laptop.
আচ্ছা আচ্ছা হুম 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 ভাই অনেক কষ্ট করে অনেক ওই যে মাটির ব্যাংকে টাকা জমায় একটা laptop কিনবে এক বছর দুই বছর যাবত।
হ্যাঁ মানে ছোট একটা মাটির ব্যাংক থেকে টাকা উত্তোলন করেও মানে এই laptop টা কিনতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কষ্টের টাকায় শ্রেষ্ঠ জিনিস পাবে তো।
হ্যাঁ কষ্টের টাকায় শ্রেষ্ঠ জিনিস পেয়ে যাবেন আর কি আমাদের শপে আসলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এটির মডেলটা হইতেছে এইচপি এলিটবুক সিরিজের eight four zero G three.
আচ্ছা
G three থাকছে কোর I three ফাইভের সিক্স জেন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি।
আচ্ছা আচ্ছা
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা, এখানে ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, আর এটা কিন্তু সিম সাপোর্টেড।
আচ্ছা আচ্ছা সবকিছু আছে।
হ্যাঁ সব কিছুই আছে ভাই।
আচ্ছা প্রাইস কত ভাই?
প্রাইস ভাই দিলাম ভাই তেইশ হাজার নয়শো।
এ কি কন ভাই, এটা তো আরো কমে পাওয়া যায়।
আরো কমে ভাই, কত কমে ভাই?
এটা তো ভাই মনে হয় তেইশ হাজার পাঁচশোতেই পাওয়া যায়।
ভাই আপনার জন্য ভাই অনলি বাইশ হাজার নয়শো, বাইশ হাজার নয়শো দিলাম ভাই, বাইশ হাজার পাঁচশো।
কি কন ভাই, বাইশ হাজার নয়শো, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই দিবেন তো? শিওর তো?
হ ভাই একশো পার্সেন্ট ভাই, হান্ড্রেড ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
একদম তো? ইনশাল্লাহ। ওকে, বাইশ হাজার পাঁচশোতে কি G three eight four zero G three.
G three, G three. হ্যাঁ
Okay, এটা কি আবার ডেল?
এটা ভাই ট্যাপটপ, মানে laptop plus tab, ট্যাপটপ, ট্যাপটপ প্লাস ল্যাপ আর কি, যেটা বলেন, যেটা বলে খুশি আপনি।
ওমাগো ওমাগো, এটা আবার কি হয়ে গেল? ট্যাপটপ। আচ্ছা আচ্ছা, নামই চেঞ্জ করে বলাইছে, কি একটা অবস্থা দেখেন।
হ্যাঁ তো এটা হইতেছে Dell three one nine zero পেন্টিয়ামের নাইন জেনারেশন, আট জিবি র্যাম আছে, চার জিবি গ্রাফিক্স আছে, একশো আঠাশ জিবি এসএসডি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
আর কি চান ভাই? আর রয়েছে ভাই দুইটা ক্যামেরা আছে ভাই। যারা মূলত বিদেশে থাকেন, যাদের বউ গ্রামে থাকে কিংবা শহর অঞ্চলে থাকে, ইমোতে কথা বলে, হোয়াটসঅ্যাপে কথা বলে, তাদের জন্য বেস্ট আর কি।
I high, আচ্ছা ডাবল ক্যামেরা নাকি?
হ্যাঁ ডবল ক্যামেরা ভাই, দুইটা ক্যামেরা ভাই, সব দেখা যাবে ভাই।
সামনে পিছনে সব দেখা যাবে।
দেখেন না ভাই, এই যে সামনে ক্যামেরা ভাই, এই যে পিছনে ক্যামেরা ভাই, সব আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা, ই
যারা ইমোতে মানে স্বামীদের সাথে কথা বলেন, যারা বিদেশ থাকে আর কি, তাদের জন্য বেস্ট।
ইমোতে ফ্রিল্যান্সিং করে নাকি?
হ্যাঁ ইমোতে ফ্রিল্যান্সিং করেন আর কি।
আচ্ছা
তো এটার মডেল হচ্ছে Dell three one nine zero Pentium nine gen
আচ্ছা, প্রাইস কত ভাই?
আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আর একশো আঠাশ জিবি ssd. Price থাকছে মাত্র ষোলো হাজার নয়শো টাকায়।
আচ্ছা, বাহ চমৎকার। তবে পনেরো হাজার করে দিলে আর একটু খুশি হইতাম।
না ভাই, এর থেকে ভাই কম হয় না ভাই, ষোলো হাজার পাঁচশো টাকায় শুধু আজকের রাত্রির জন্য।
আচ্ছা আচ্ছা, ষোলো পাঁচ, ঠিক আছে।
আজকে রাত বারোটার মধ্যে যারা অর্ডার করবে তাদের জন্য মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা দিলাম ভাই, একটা পর্যন্ত ভাই, সমস্যা নাই।
আচ্ছা, ধর বারোটা তো একটু পরেই বাজবো। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর কি আছে ভাই?
তো এরপর আর একটা জি থ্রি দেখিয়ে দিচ্ছি, মানে একদম স্লিম ওয়েটের মধ্যে, মানে স্লিম।
এটা আবার কোন জি থ্রি? জি থ্রি না দেখালেন একটু আগে, কোনটা জানি ভাই?
এটা ভাই আর একটা জি থ্রি ভাই, জি থ্রির কি অভাব আছে নাকি ভাই?
এটা দিয়ে পুরা গ্লেজ মারতেছে দি, নতুন নাকি এটা?
হ্যাঁ ভাই একদম নতুন,
আচ্ছা
brand new look ভাই বলছি আর কি।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ লুক।
তো এটার মডেলটা হইতেছে এইচপি এলিটবুকের one zero four zero G three, one zero four zero G three থাকছে কোর I ফাইভের six gen, eight G B RAM, four G B graphics আর two fifty six G B S S D.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা, এখানে ফিঙ্গার সেন্সর রয়েছে, এটা পোর্টগুলো অসাধারণ লুকে রয়েছে, হ্যাঁ মানে সব পোর্ট ফ্যাসিলিটি রয়েছে।
হুম, সব পোর্ট ফেসিলিটি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো eight G B RAM, four G B graphics, two fifty six G B S S D দিয়ে প্রাইস থাকছে মাত্র চব্বিশ হাজার নশো টাকায়, নশো টাকায়।
চব্বিশ হাজার নয়শো।
হ্যাঁ, তো এরপর একটা অল্প বাজেট মানে মিড বাজেটের মধ্যে একটা জেডবুক দেখে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আবার এটা আবার কি ভাই? মিড বাজেটে জেডবুক মানে?
হ্যাঁ
জেডবুক কিনতে গেলে তো ভাই মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার লাগে।
না ভাই কমেও পাওয়া যায় ভাই, বিশ থেকে পঁচিশের মধ্যে বাজেট করলে আমাদের কাছে জেডবুক পেয়ে যাবেন।
কি কন ভাই, এটা কনফিগারেশন কি?
এটা হইতেছে জেডবুক কোর I সেভেনের ফিফথ জেন, আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক রয়েছে।
আচ্ছা আচ্ছা
তো রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা রয়েছে, এখানে ফিঙ্গার সেন্সর রয়েছে। এটাতে মোটামুটি সব ধরনের কাজ করতে পারেন, ফ্রিল্যান্সিং বলেন, ভিডিও এডিটিং, ফটো ফটোশপ, তারপরে কি গ্রাফিক্স ডিজাইনও করতে পারবেন, এটাতে সমস্যা হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
তো আট জিবি র্যাম, চার জিবি গ্রাফিক্স, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র বাইশ হাজার নশো টাকায়, বাইশ হাজার নশো টাকায় জেডবুক কোর I seven.
বাইশ হাজার নয়শো টাকার মধ্যে জেডবুক। ওরে ভাই, অসাধারণ অফার। আর এরপরে ভাই আপডেট জেনারেশন তো অনেকে ten generation, eleven generation, twelve জেনারেশনের প্রোডাক্ট নিতে চায়।
তো এরপর যারা ডেডিকেটেড শখ হচ্ছে আর কি, যারা গেমিং laptop খোঁজে, গেমিং তারপরে হ্যাঁ রাইজেন ভাই গেমিং তারপরে গ্রাফিক ডিজাইন করে, তাদের জন্য একটি বেস্ট আর কি।
আচ্ছা, রাইজেন সিরিজ নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে লেনোভো কে চোদ্দ, হ্যাঁ কে চোদ্দ থাকছে রাইজেন পাঁচ হাজার ছয়শো সিরিজের, র্যাম আছে আট জিবি, এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি আর এক জিবি ডেডিকেটেড, আর শেয়ার গ্রাফিক্স রয়েছে চার জিবি, পাঁচ হাজার ছয়শো সিরিজ।
কে চোদ্দ। আচ্ছা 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 আচ্ছা,
তো প্রাইস থাকছে এটার মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, হাজার পাঁচশো টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। আর আসলে তো অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে নাকি?
আপনি আসলে অবশ্যই মানে আপনার ভিডিও রেফারেন্স দেখে যদি কেউ আসে অবশ্যই কিছু একটা ডিসকাউন্ট করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আপডেটের মধ্যে কি আছে আজকের কালেকশনে?
আপডেটের মধ্যে আমাদের কাছে মানে টেন জেনারেশনের laptop, আপনি কি করতে চাচ্ছেন বা কি করতে পারবেন না সেইটা শুধু আমাদেরকে বলবেন।
আচ্ছা
মানে এটার মডেলটা হইতেছে এইচপি প্রোবুক সিরিজের four four zero G seven, four four zero G seven থাকছে কোর I ফাইভের টেন জেন, পাঁচশো বারো জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স।
আচ্ছা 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 আচ্ছা,
মানে রাত রাতে কাজ করার জন্য ব্যাকলিট কিবোর্ড সুবিধা, এখানে ফিঙ্গার সেন্সর রয়েছে।
আচ্ছা
মানে আপনি এটাতে কি কাজ করতে পারবেন না, মানে সব ধরনের কাজই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্সের প্রাইস থাকছে মাত্র উনপঞ্চাশ হাজার নশো টাকা।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। ঠিক আছে, ডিসকাউন্ট তো দিতেই হবে ভাই, ডিসকাউন্ট তো এটাতে ভাই ভরপুর দশ হাজার ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
কি ভাই ডিসকাউন্ট ডিসকাউন্ট চাইবেন না ভাই? ভাই এত দিলে ভাই থাকবো কেমন ভাই, দোকান ভাই পথে বন্ধ থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, কত ডিসকাউন্ট দিবেন বলেন?
তো এটা আপনার জন্য থাকছে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা ভাই, উনপঞ্চাশ হাজার ফিক্সড ভাই, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড ভাই, এর নিচে ভাই আর সম্ভব না ভাই।
না আরো কমাইতে হবে, না আরো কমাইতে হবে, না। আচ্ছা ঠিক আছে, আর কিছু দেখাইবেন ভাই আজকে?
আরেকটা দেখে দিচ্ছি ভাই
একটা ধামাকা ধামাকা দেখাই দেন ভাই, যেটা মানে কেউ দিতে পারবে না এরকম প্রাইসের মধ্যে, এরকম ভালো কোয়ালিটি কি আছে স্পেশাল?
ধামাকা, মানে তো তিরিশ থেকে চল্লিশের মধ্যে বাজেট করলে পেয়ে যাবেন হইতেছে জেডবুক।
আচ্ছা, ওয়েব ডেভেলপমেন্ট কাজ করা যাবে এটা দিয়া? এক ভাই কিন্তু কমেন্ট করছে, সামিউল ভাই কমেন্ট করছে।
এটাতে আপনি কি কাজ করতে চান সব কিছু করা যাবে, হ্যাঁ সব কিছুই করা যাবে এটাতে।
আচ্ছা
এটার মডেলটা হইতেছে ZBook fourteen U G six, G six থাকছে কোর I five এর এইট জেন, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, আট জিবি গ্রাফিক্স রয়েছে, একদম ফ্রেশ লুকে রয়েছে, দেখে মনে হবে যে আপনি ফার্স্ট ইউজার, মানে কোম্পানি মনে করেন যে আপনার কাছেই প্রথম দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে ফ্রেশ কিন্তু দেখেন, আউটলুকটা দেখেন একবারে ফ্রেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ষোলো জিবি র্যাম, আট জিবি গ্রাফিক্স, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটার প্রাইস থাকছে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকায় ভাই।
ওকে ভাই আরো কমাইতে হবে ভাই, পঁয়ত্রিশ,
আর কত কমে দিন ভাই? না ভাই আর একটু বাড়ান ভাই,
পঁয়ত্রিশ হাজার পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশ হাজার সাতশো নিরান্ন টাকা অনলি
না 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 ভাই বেশি হয়ে যায়, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
ভাই। আচ্ছা ভাই দিলাম আপনার জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় জেডবুক।
আবার পাঁচশো লাগবেই, সাথে গিফট দিবেন নাকি?
হ্যাঁ ভাই লাগবে ভাই পাঁচশো ভাই। সাথে ভাই থাকবো একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, অরিজিনাল চার্জার, দুইটা উট, একটা জুব্বা, মানে আর কি চান ভাই আপনি বলেন ভাই?
পনেরোটা গিফট লাগবে আজকে ভাই। ভাই খেজুর উপহার দিবেন না?
খেজুর তো ভাই নাই আপাতত, তবে সামনে আসবে খেজুর ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই রোজার জন্য ভাই একদম মানে গিফট, হ্যাঁ পুরো প্যাকেজ।
আর সামনে তো ঈদ, ঈদ আসলে ভাই স্পেশাল কিছু দিবেন না উপহার? পুরো প্যাকেজ, প্যাকেজ গিফট। ঠিক আছে, তো আজকের মতো আমরা এসটিসি থেকে এখানে বিদায় নেবো ভাই। শপের লোকেশনটা আরেকবার একটু জানাই দেন।
আমাদের শপের লোকেশনটা হইতেছে মিরপুর দশ। আপনি যদি গোল চত্বরে নামেন তাহলে একটু দক্ষিণ দিকে আসলে যদি মেট্রো রেলের পিলার সঙ্গে কাউন্ট করে আসেন দুশো একান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সুমন প্লাজা নিচতলায় পেয়ে যাবেন STC laptop shop.
আচ্ছা আচ্ছা, ওকে। আর আজকের মধ্যে অর্ডার দিলে কি ভাই ওই যে দুইটা ভিভো মোবাইল যে দেখাইছেন এই দুইটা কি দিবেন নাকি?
মানে আজকে যদি আপনি যদি মানে বারোটার মধ্যে অর্ডার করেন তবে তাহলে আমরা মাস শেষে মানে লটারির মাধ্যমে আমরা এই দুটা গিফট আর কি দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এই যে
আসলে আমাদের এটা হচ্ছে মাসব্যাপী চলবে আমাদের সেল। তো আমরা মাস শেষে একটা লটারির মাধ্যমে তো প্রথম দুজন বিজয়ীকে আমরা দিয়ে দেবো ভিভোর এই ফোনগুলা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনারা যারা একটা ভালো উপহার পেতে চান আপনারা চাইলে কিন্তু ওনাদের সাথে, এছাড়াও হুম হুম এছাড়াও মানে laptop কিন্তু প্রত্যেকটা laptop আপনার মার্কেট যাচাই করলে দেখবেন মোটামুটি মার্কেট প্রাইস থেকে মোটামুটি কিন্তু পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার টাকা কিন্তু প্রাইসও রিজনেবল আছে।
মানে laptop সাথে একটা মোবাইল ফ্রি।
অবশ্যই ভিজিট করবেন ঢাকা মিরপুর দশ নাম্বার গোল চত্বরের পাশে যে বিশাল বড় একটা শাহ আলী মার্কেট আছে, শাহ আলী মার্কেটের আহ পূর্ব দিকে নাকি
আর আরেকটা কথা
দক্ষিণ দিকে ভাই।
দক্ষিণ দিকে?
আরেকটা কথা বলতে চাচ্ছি, তো আমরা কিন্তু অবশ্যই মাস শেষে ঈদের আগে বায়ার এই বায়ার লাইভ থেকেই আমরা বিজয়ীদের নাম ঘোষণা করব
ইনশাআল্লাহ। তো আমরা সেটাও দেখবো। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই চলে আসবেন ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরে নামবেন, দশ নম্বর গোল চত্বর থেকে শাহ আলী মার্কেটের দক্ষিণ দিকে, মানে শাহ আলী মার্কেটের তিনটা বিল্ডিং আগে বা দক্ষিণ দিকের দিকে তিনটা বিল্ডিং আগে সুমন প্লাজা।
দক্ষিণ দিকে।
এই সুমন প্লাজার গ্রাউন্ড ফ্লোরে সপ্তাহে সাত দিন খোলা থাকে stc laptop shop, বা অনেকে কিন্তু তন্নি আপুর শপ বলে চিনে নেয়, যে তন্নি আপু কিন্তু আজকে মন খারাপ, তো আপুর শপে চলে আসবেন। আল্লাহ হাফেজ।